Hello বন্ধুরা, জামাই ষষ্ঠী স্পেশাল। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি। সকাল সকাল আজকে ব্লগটা শুরু করে দিলাম, তাই তোমাদের সবাইকে গুড মর্নিং। এখন বাজে 8:30 আর আমি বেরোচ্ছি এখন বাপের বাড়ির উদ্দেশ্যে। দেখো কীরকমভাবে আমি শাড়িটা পরেছি, ব্যাক ক্যামেরা পরে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো আমি কেমন সেজেছি। আর রেডি হয়ে গেছে এখানে পুরোপুরি, দেরি হয়ে গেছে, বেরোনোর কথা 6টায়, এখন বাজে 8:30। আর এই দেখো তোমাদের দাদা দেখো রেডি হয়ে গেছে। তো এখন মোবাইল নিচ্ছে, মোবাইলের চার্জারটা নিতে হবে না, মোবাইলটা শুধু নেবে। দেখো তাকাও, রেডি হয়ে গেছে। জামাই ষষ্ঠী স্পেশাল, জামাই শ্বশুর বাড়ি যাবো, মানে ওর শ্বশুর বাড়ি আমার বাপের বাড়ি। যাই হোক, আমার ছেলে রেডি হয়ে গেছে, ছেলেও বাইরে রয়েছে। চলো যেতে যেতে
দেখতে দেখতে চলে আসলাম, রাস্তায় বেরিয়ে পড়েছি। আর আমার ছেলে দেখো চশমা পরে একদম বসে পড়েছে, আমাদের সাথে বসেনি। আর আমি চশমাটা চোখে দিয়েছি, আর দাদা দেখো পাশ থেকে ক্যামেরা করেছে আর ব্যাক ক্যামেরা করেছে, দেখো কেমন লাগছে। তারপরে চলে আসলাম কাকিনাড়া স্টেশনে। কাকিনাড়া স্টেশনে দেখো এতটা রোদ্দুর, ছাতা ক্যারি করতে ভুলে গেছি। আর কাকিনাড়া ব্রিজে এসেই ট্রেন পেয়ে গেছি। আর ট্রেনে এতটা পরিমাণে ভিড় ছিল, যেহেতু জামাই ষষ্ঠী ওই জন্য এতটা পরিমাণে ট্রেনে ভিড় ছিল যে সেখানে আমি শ্যুট করতে পারিনি। তো ওখান থেকে আমি হেঁটে এসেছি, অনেকটা রৌদ্র ছিল আর রোদের মধ্যে আমি ক্যামেরা তো আমি ফোনটা বের করিনি, ক্যামেরাও করিনি, প্লাস এত রোদের মধ্যে। তারপরে টোটোর মধ্যে এসে একদম টোটো ধরেছি, টোটো না সরি অটো, অটো ধরে এসে আমাদের এখানে নেমেছি মিষ্টির দোকানে একদম সামনে। তা চলে গেছে তোমাদের দাদা মিষ্টি নিতে, আর এরকম মিষ্টি এখানে নিচ্ছে, এখানে দাঁড়িয়ে রয়েছে, আর আমি দূর থেকে শ্যুট করেছি। তা এখানে সবাই দেখছিল, দেখে অবাক হচ্ছে, মানে তাকিয়ে রয়েছে। তা যাক গিয়ে ওদেরকে ইগনোর করে আমরা মিষ্টি নিলাম, মিষ্টি নিয়ে এদিক থেকে বেরিয়ে চলে আসলাম। মানে যেহেতু আমি ক্যামেরা শ্যুট করছি তাই ওরা আমার দিকে তাকিয়েছিল, তা ওদেরকে আমি ইগনোর করলাম, ইগনোর করে বেরিয়ে চলে আসলাম।
একটু সাইড দাও। ওই
আর এখানে মিষ্টি সব শেষের দিকে প্রায়, মানে এত পরিমাণে লোক এই দোকানটায় সেল হয়েছে যে মিষ্টি পুরো শেষের দিকে চলে এসেছে।
হ্যাঁ,
তা যাই হোক, মিষ্টি নিয়ে তোমাদের দাদা আগে আগে হাঁটছে, আর আমার ছেলেও দেখো হাঁটতে যাচ্ছে, আর আমি ভিডিওটা শ্যুট করছি। তোমাদের দাদা হাসছে, বলছে আমাকে না তুমি নিজে হাঁটো আমি শ্যুট করি। আমি বলছি না না চলো কোনো ব্যাপার না। এখানে এসে দেখি কি আমরা যে রাস্তা দিয়ে যাব সেই রাস্তাটা পুরো তৈরি হচ্ছে, ওই রাস্তার একটুখানি বাকি ছিল সেখানটা তৈরি হচ্ছে, আর ওই দিক থেকে তো বন্ধ রেখেছে।
ওখানে অনেকে আছে বলছে
তাই আমরা সামনের দিক থেকে এসে আবার একটা অটো ধরলাম, অটো না সরি টোটো, আমি গুলিয়ে যাচ্ছি। তারপরে বাড়ি চলে আসলাম। আর এই যে বাড়িতে এসে আমি দেখো একদম দৌড়তে শুরু করেছি, আর ওই দেখো আমার মা ওখানে দাঁড়িয়ে আছে, আর আমার ছেলে দৌড়ে চলে গেছে আমার মায়ের কাছে। তারপরে আমি মাকে নিয়ে মিষ্টি আর ফলের ব্যাগটা মায়ের হাতে ধরিয়ে দিলাম, দিয়ে আমি ঘরে চলে গেলাম। ঘরে গিয়ে এখানে মা জামাই ষষ্ঠী করবে দেখে সব কিছু আয়োজন করেছে। আর আমাদের ষষ্ঠী প্রথমে এভাবে দিতে হয়, আর ষষ্ঠী মানেই কলা, আম, লিচু এসবই সব কিছু।
সাউন্ড দিতে পারতাম না। মা শুরু করলো এখন জামাই ষষ্ঠী।
তাই সকাল সকাল জামাইকে দিয়ে দিয়েছে মা, দেখো, আর আশীর্বাদ করতে শুরু করে দিয়েছে। আর জামাই মনে হচ্ছে যেন নতুন বিয়ে করতে যাবে, একদম লজ্জায় লাল হয়ে গেছে, তা বসে রয়েছে চুপচাপ চোখ বন্ধ করে। আর আমার মাও এই যে সেই আশীর্বাদ করে দিল। আর এখানে আমাদের সুতো বাঁধতে হয়, হলুদ দিয়ে তেল দিয়ে মা মাখিয়ে রেখে দিয়েছিল, সেটাই জামাইয়ের হাতে বেঁধে দিল। আর বেঁধে দিয়ে আর ও চুপ করে দাঁড়িয়ে আছে, দিয়ে মাকে প্রণাম করলো, আর মাও আমাদেরকে আশীর্বাদ করলো। দিয়ে তারপরে একটু মিষ্টি খাইয়ে দিল, দিয়ে জামাই খেতে শুরু করে দিল।
দেখো, এই দেখো জামাইয়ের জন্য খাবার বেড়েছে, এখানে চিড়ে দিয়েছে। ও যেরকমভাবে খায় তাই এভাবে দিয়েছে, অবশ্যই এরকমভাবে দেয় না, কিন্তু তোমাদের দাদা এভাবে খায়, ও এভাবে পছন্দ করে না, তাই জন্য মা এভাবে গোটা গোটাই ওকে দিয়েছে, কারণ ও এরকমভাবেই খেতে ভালোবাসে, তাই জন্য। আমার মা জানে যে ও কীরকমভাবে খায়, ওই জন্য মা ওইভাবেই দিয়েছে ওকে। তো যাই হোক, খাইয়ে দিল একটুখানি, খাইয়ে দিয়ে মা বাইরে চলে গেল, আর ও বসে বসে ওগুলো খেয়ে নিল। তারপর আমিও চলে আসলাম আমার ছেলের জন্য একটুখানি ভাত নিয়ে, কারণ আমার ছেলে ভাত খাবে, তাই ভাত মাখাতে বসে পড়লাম। তা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের সকলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর এটা আমার নতুন চ্যানেল, এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের আশীর্বাদ সারা।